দেখো আরো একটি অঙ্ক, 78 পৃষ্ঠা, দেখো 14 3 নম্বর অঙ্ক। এই অঙ্কটা দেখো 100 দিয়ে আমরা ভাগ করবো কত?
5.1।
5.1। শিক্ষার্থীরা একটু খেয়াল করো ভালোভাবে, 100 দিয়ে কি 5-এর ভাগ করা যায়?
না।
যায় না। যদি না যায় তাহলে এখানে একটা আমরা শূন্য দিলাম।
শূন্য।
এইবার তাহলে আমরা এই 5-এর সাথে 1 নিব, কিন্তু 1 নিতে গেলে আমাদের কি আসছে এখানে?
দশমিক।
দশমিক আসছে, এই জন্য আমরা এখানে একটা দশমিক দিয়ে নিব, ঠিক আছে?
দশমিক।
এবার দেখো 51, 51-র মধ্যে কি 100 ভাগ করা যায়?
না।
যায় না। যদি না যায় তাহলে কি করব আমরা এখানে একটা শূন্য নিব, এখানেও একটা শূন্য নিব।
শূন্য।
তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো 100 দিয়ে এই যে 510-এর ভাগ করা যায়, তাহলে 100 510-এর মধ্যে কয়বার যায়?
যা। পাঁচবার।
5 বার যায়। এই যে দেখো 5 বার যায়, তাহলে কি হচ্ছে?
500।
এই 500 হচ্ছে। এবার বিয়োগ করি, বিয়োগ করলে কত থাকে?
10।
10 থাকে। যেহেতু আমাদের দশমিক এখানে নেওয়া আছে, তাহলে আমরা আবার একটা এখানে কি করতে পারবো?
শূন্য নিতে পারবো।
শূন্য নিতে পারবো। তাহলে দেখো 100, 100-র মধ্যে কয়বার যায়?
একবার।
একবার। তাহলে 100 একে 100, দেখো আমাদের মিলে গেল।
100।
সুতরাং ভাগফল কত?
0.051।
0.05, এটাই আমাদের।